PRK স্টুডিওর পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব ভারতীয় রেলওয়ের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নিয়োগ সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে তোমাদের প্রায় 8000+ শূন্য পদে তোমাদের নিয়োগ করা হবে। কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, এই নিয়োগের জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সীমা কী চাইছে, আবেদন ফি বাবদ তোমাকে কত টাকা পে করতে হবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তুমি কিভাবে আবেদন করবে, প্রত্যেকটা তথ্য কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিও। তো দেখো ফ্রেন্ডস, তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে সমস্ত ধরনের চাকরির আপডেট তুমি সময় মতো পেয়ে যাবে। এরপর ফ্রেন্ডস, যে পোস্টের সঙ্গে তোমার শিক্ষাগত যোগ্যতা বয়সসীমার সঙ্গে ম্যাচ করবে সেই পোস্টে আবেদন করে সেই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে ফ্রেন্ডস অবশ্যই তোমার জন্য একটি চাকরি নিশ্চিত করতে পারো। তো ফ্রেন্ডস, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, সাবস্ক্রাইব করে নিলে কিন্তু তোমার বিন্দুমাত্র ক্ষতি হবে না। তো চলো ফ্রেন্ডস, বেশি সময় নষ্ট না করলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমে জেনে নেব কোন কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হবে। তো দেখো ফ্রেন্ডস, RRB junior engineer পোস্টে তোমাদের নিয়োগ করবে, যেখানে টোটাল শূন্যপদ রয়েছে ফ্রেন্ডস অবশ্যই 7346টি। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের সুপারভাইজার রিসার্চার পোস্টে নিয়োগ করা হবে, যেখানে টোটাল শূন্যপদ রয়েছে ফ্রেন্ডস 12টি। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের অবশ্যই ডিপোট মেটেরিয়াল সুপার ইন্টেন্ডেন্ট পোস্টে নিয়োগ করা হবে, যেখানে টোটাল শূন্যপদ রয়েছে ফ্রেন্ডস অবশ্যই 398টি। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের কেমিক্যাল মেটালুর্জিক্যাল অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করা হবে, যেখানে টোটাল শূন্যপদ রয়েছে ফ্রেন্ডস অবশ্যই 150টি। এছাড়া ফ্রেন্ডস তোমাদের কেমিক্যাল সুপারভাইজার রিসার্চার পোস্টে নিয়োগ করা হবে, যেখানে টোটাল শূন্যপদ রয়েছে 5টি। এরপর যদি আমরা বয়সীমা নিয়ে আলোচনা করি, তো দেখো ফ্রেন্ডস, প্রত্যেকটা পোস্টের জন্য বয়সীমা সেম চাইছে। অর্থাৎ ফ্রেন্ডস, তুমি যদি জেনারেল ক্যাটাগরির প্রার্থী হও এবং তোমার বয়স যদি 1 জুলাই 2024-এর হিসাবে 18 থেকে 33 বছরের মধ্যে হয়, তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়া ফ্রেন্ডস তোমরা প্রত্যেকে জানো সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী যথারীতি বয়সে ছাড় পেয়ে যায়, অর্থাৎ এসসি কিংবা এসটি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে কিন্তু 5 বছর বয়সে ছাড় পেয়ে যাবে এবং ওবিসি এ কিংবা ওবিসি বি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে কিন্তু তোমার 3 বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এরপর যদি আমরা জেনে নেব ফ্রেন্ডস, অবশ্যই এই পোস্টে যদি তুমি আবেদন করতে চাও এক্ষেত্রে তোমাকে আবেদন ফি বাবদ কত টাকা পে করতে হবে। তো দেখো ফ্রেন্ডস, তুমি যদি জেনারেল, ওবিসি কিংবা ইডব্লিউএস ক্যাটাগরির প্রার্থী হও এক্ষেত্রে তোমাকে আবেদন ফি বাবদ অবশ্যই 500 টাকা পে করতে হবে। এছাড়া ফ্রেন্ডস তুমি যদি এসসি, এসটি কিংবা ইএসএম কিংবা ইবিসি কিংবা মহিলা ক্যাটাগরির প্রার্থী হও এক্ষেত্রে তোমাকে আবেদন ফি বাবদ অবশ্যই ফ্রেন্ডস 250 টাকা পে করতে হবে, যেটা কিন্তু তোমরা বিভিন্ন নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পে করতে পারো। এছাড়াও ফ্রেন্ডস তোমরা ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারো।
তো ফ্রেন্ডস, এই পোস্টে যদি তুমি আবেদন করতে চাও, এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অর্থাৎ অ্যাপ্লাই মোড রয়েছে ফ্রেন্ডস অবশ্যই অনলাইন, অর্থাৎ অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাকে এই পোস্টে আবেদন করতে হবে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, এই পোস্টে আবেদন প্রক্রিয়া শুরু হবে ফ্রেন্ডস অবশ্যই 30শে জুলাই 2024 থেকে এবং আবেদন প্রক্রিয়া চলবে ফ্রেন্ডস অবশ্যই 29শে আগস্ট 2024 পর্যন্ত। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সিলেকশান প্রসিডিউর বা সিলেকশান প্রসেস কী রয়েছে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের ফর্ম ফিল আপ করার পর ফার্স্ট যেটি হবে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ফার্স্ট ফেজ সিবিটি টেস্ট হবে বা কম্পিউটার বেসড টেস্ট হবে। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, তোমরা যদি এই ফার্স্ট ফেজ সিবিটি টেস্টে কোয়ালিফাই করো, তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা সেকেন্ড ফেজ সিবিটি টেস্টের জন্য ডাক পাবে। এবং ফ্রেন্ডস সেকেন্ড ফেজ সিবিটি টেস্টে যদি তোমরা কোয়ালিফাই করো, দেন তোমাদের ফ্রেন্ডস অবশ্যই স্কিল টেস্টের জন্য ডাকা হবে। এবং ফ্রেন্ডস তোমরা যদি এই স্কিল টেস্টও কোয়ালিফাই করো ফ্রেন্ডস অবশ্যই তোমাদের কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশন করা হবে এবং ডকুমেন্টস ভেরিফিকেশন হয়ে গেলে কিন্তু তোমরা ফাইনাল সিলেক্টেড হয়ে যাবে। এরপর আমরা আলোচনা করব ফ্রেন্ডস অবশ্যই এডুকেশন কোয়ালিফিকেশান বা শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে এই পোস্টের জন্য। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, তোমরা যদি ইঞ্জিনিয়ারিংয়ের ওপর ডিপ্লোমা করে থাকো তাহলে কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। মাথায় রাখবে ফ্রেন্ডস, এই পোস্টের জন্য কিন্তু তোমাদের কোনো রকম এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা চাওয়া হয়নি, অর্থাৎ ফ্রেশার ক্যাটাগরির প্রার্থীরা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, আমি প্রতিনিয়ত কিন্তু তোমার বিভিন্ন ধরনের সরকারি বেসরকারি চাকরির আপডেট তোমাদের সামনে নিয়ে আসবো এবং ফ্রেন্ডস তোমরা প্রত্যেকটা ভিডিও দেখবে এবং ফ্রেন্ডস যার যে পোস্টের সঙ্গে শিক্ষাগত যোগ্যতা বয়সীমার সঙ্গে ম্যাচ করবে সেই পোস্টে আবেদন করে নিও। দেখো ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, এই নিয়োগ প্রক্রিয়ার ওপর কিন্তু আমরা 30 তারিখে একটি ভিডিও নিয়ে আসবো, অর্থাৎ ফ্রেন্ডস যেদিন থেকে তোমার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে সেদিনেও কিন্তু আমরা এর ওপর একটি ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওটাও কিন্তু তোমাদের দেখার অনুরোধ রইল। তো ফ্রেন্ডস, আমি এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা তথ্য তোমাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করেছি। এরপরও যদি তোমাদের মনে কোনো প্রশ্ন বা ডাউট থাকে ফ্রেন্ডস অবশ্যই কমেন্টে জানাবে, আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। তো thank you friends, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।